আমার মা বোনেরা যারা দুনিয়ায় বেঁচে আছে, যারা স্বামীর কাপড় পছন্দ করা নেই না, স্বামীর কাপড় আজকে পছন্দ করা তারা গ্রহণ করে না, ওই সব মহিলারা জীবনে জান্নাত যেতে পারে না। এ মা বোন, ইটাহার মার্কেটে যাবেন আপনি, কেন আজকে বাজারে মার্কেটে যাবেন? আপনার মতো একজন মহিলা ওই ইটাহার মার্কেটে চলে যাওয়ার পরে যত পর পুরুষ দেখেছিল, দোকানে গেছিল, ওই মহিলাটাকে, ওই নারীটাকে ওই ইটাহার মার্কেটের দোকানে যে, বাজারে যে যত মহিলা আপনাকে আপনাকে পর পুরুষ দেখেছিল, সমস্ত পাপ তোমার বোঝার উপরে চেপে যাচ্ছে। আমার মা বোন, স্বামী সন্তুষ্ট হলে, খুশি হলে আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হাদিসের কথা নবীজি বলছেন, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মারাত ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহারাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুলু মিন আবওয়াবিল জান্নাতি সাআত। নবীজি বলছে, ও পৃথিবীর মহিলারা, ও মা বোন আমার, খালা বেটি বোন আমার, শোনো নারী রে, আজকে আপনাদের কাছে এমন একটা ট্রফি, এমন একটা আমি তোহফা দিয়ে যাব মা, এই জীবনের ভিতরে যদি অন্তরে ভরতে পারে, আমার কথা নয়, আমার কোন আলেমদের কথা নয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আমার মা বোনেরা, নবীজি বললেন, নারীরে চারটা কাজ যদি করতে পারো, চারটা কাজ যদি করে যেতে পারো মা, আমার নবী জান্নাতের গ্যারান্টি নিয়েছে বলুন সুবহানাল্লাহ। এ মা বোনেরা, চারটা কাজ আপনাকে আমাকে করে যেতে হবে। এই চারটা কাজের ভিতরে এক নম্বর হলো আল বারাত ইজা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন, ও পৃথিবীর মহিলারা, তোমরা যদি এক নম্বর, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, আল মারাত ইজা সাল্লাত খামসাহা, নবী বললেন তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, আল মারাত ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহারাহা, তোমরা যদি রমজান মাসে সিয়াম পালন করতে পারো, রমজান মাসের সিয়াম যদি পালন করতে পারো, ওয়া সামাত সাহারাহা ওয়া হাসানাত ফারজাহা, আর তোমরা যদি নিজের শরমগাহ হেফাজত করতে পারো, আমার নবী বললেন তিন নম্বর হলো তোমরা যদি নিজের শরমগাহ হেফাজত করতে পারো, ওয়া তাবালাহা, নবী বলছে ও পৃথিবীর মহিলারা, তোমরা যদি স্বামীর সেবা করে যেতে পারো, আমার নবীজি বললেন ফালতাদখুলু মিন আবওয়াবিল জান্নাতি সাআত, নবী বলছে জান্নাতের আটটা দরজা আছে। এ মা বোনেরা, খালা বেটি বোন আমার, নবীজি বলছে নারীরে আটটা জান্নাতের দরজা আছে রে মা, খালা আমার, বেটি আমার, বোন আমার, আটটা জান্নাতের দরজা দিয়ে যেই দরজা দিয়ে যাবে আপনাকে নিষেধ করা হবে না, আপনাকে মানা করা হবে না, এটা আপনাকে ছুট দেওয়া হলো। তাই মা বোন আমার, যারা দুনিয়ার মাটিতে বেঁচে আছে, এ মা বোন, আল্লাহু আকবার, দুনিয়ার মাটিতে বেঁচে থাকা অবস্থায় পরকালের একবার আপনাকে আমাকে চিন্তা করতে হবে। আমার কত মা বোন আছে জীবনে নামাজ পড়ে না, গালি গুলোজ করে। মা বোন আমার, খবরদার ওই মতো কটু ভাষা আপনি মুখ দিয়ে জবান দিয়ে বাইর করবেন না। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী বলেন, ও আল্লাহর রাসূল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কি ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নিসা'i খায়রান, আল্লাহর নবী আপনি বলেন কোন মেয়েটা হলো সব চাইতে ভালো? নবী বলে ক্বালা আল্লাতী তাসুরু ইযা নাজারা, হুজুর বলছে ওই মেয়েটা হলো সব চাইতে ভালো যখন তার স্বামী জান ডাক দিবে, সঙ্গে সঙ্গে স্বামীর কথাতে আমার মা বোন স্বামীকে খুশি দিবে। নারায়ে তাকবীর। অনেক মা বোনেরা আছে, অনেক মা খালা বেটি বোন আছে, স্বামীকে খাট্টা নজরে দেখে, তো খুলবেন না, বুঝেন তো, খাট্টা নজরে দেখে, ওকে জীবনে ভালোবাসা দিতে পারলেন না। মা বোন, কেন আপনার নজরটা সেটা কেন তার দিকে? আপনি কেন তাকে প্রেম ভালোবাসা দিতে পারলেন না? আপনার স্বামী আপনাকে ডাক দিচ্ছে, রহিমার মা কোথায় আছে? আইসার মা। কিন্তু আইসার মা এখন যা গল্প লাগাল ছেড়ে দেয়, কাঁথাশিলা গল্প চালু আছে, উমুক জিবুবু হ্যান জিবুবু শুরু হয়ে গেছে। স্বামীটা ডাক দিয়ে, জুবেদার মা কোথায় আছো? আপনাকে একটা নয় দুটো নয় পাঁচ পাঁচটি হাত দেওয়ার পরে সত্ত্বেও আপনি সাড়া দিচ্ছেন না। মা বোন, কি দুঃখ আপনি পাবেন? আপনার স্বামী দুঃখ পাবে না? তাই আপনাদেরকে বলি, এমনকি একজন মহিলা রমিসা, আবু তালহার স্ত্রী, বাবাজি ভাই আমার মা বোনেরা একটু ভালো করে শুনেন যে আবু তালহার স্ত্রী রমিসা একটা রেকর্ড তৈরি করেছে। আজকে মা বোনেরা আজকে জানেন, হ্যাঁ মা খালা বেটি বোন, এই পশ্চিম দিকে কিন্তু জায়গা খালি আছে। আলহামদুলিল্লাহ, আপনারা একটু কষ্ট করেন, এই জীবনে এই মতো মোকা আপনারা পাবেন আলহামদুলিল্লাহ। আর ওসব ভাইরা কি ব্যাপার মনে মনে ভাবছে কতক্ষণ চালাবে মৌলানাটা, এইরকমও কতগুলো মানুষের নিয়াত আছে যে চলছে নাকি গাড়ি, শতাব্দী এক্সপ্রেস চলছে নাকি এখন, আপনার কি বন্দে মাতরম ভারত গাড়ি একটা উঠেছে দেখেছেন আপনারা? আপনাদের দিকে আছে না নাই? তো ওরকম এরা মনে মনে ভাবছে কোনটা গীতাঞ্জলি চলছে আর কোনটা আবার তেভাগা এক্সপ্রেস চলছে, এরকম এরাও মনে মনে ভাবছে কোনটা মৌলানা কেমন চলছে। এরা বুঝে না যে মৌলানা এই কথাগুলো দামি দামি করছে, কমসে কম ব্রেনের ভিতরে নিয়ে আজকে হ্যাঁ নিজের চিপে লোড করতে পারি। এটা কি আপনাদের মনে আসছে না? অবশ্যই আসা দরকার আছে। তো আমার মা খালা বেটি বোনেরা, এটা কেন আপনি দুঃখ দিচ্ছেন? আমি আপনাকে কেন বলতে চাইছি যে আপনার আজকে মনের দুঃখ কেন আপনি স্বামীকে ভালো নজর দিতে পারছেন না? আপনার মনে বলটাকে কেন স্বামীকে আজ আপনার আদর দিতে পারছেন না? পৃথিবীর মাটিতে বড় সম্পত্তি স্বামী স্ত্রীর জীবন যদি ধন্য হয়, যেই বাড়িতে বিবি নামাজি হবে, যেই বাড়িতে স্বামী নামাজি হবে, যেই বাড়িতে ছেলে মেয়ে নামাজি হবে, আল্লাহ রহমত সেই বাড়িতে নাজিল হবে।
সুবহানাল্লাহ। আল্লাহর রহমত নাজিল হবে। মা দোয়া করবে, বিবি দোয়া করবে, হে রব্বুল আলামিন স্বামীটা আমার বাড়িতে নাই, ঘরে নাই, আল্লাহ মাবুদ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আমার স্বামীকে আল্লাহ তুমি সেই সালামতে ফিরিয়ে দাও। যত মা বোন আছে, জানি না যাদের স্বামী আজকে যারা বিদেশে পড়ে আছে, কেউ কেরালায় পড়ে আছে, কেউ বোম্বাইয়ে পড়ে আছে, মা বোন আমার, খালা বেটি বোন আমার রে, কি ব্যাপার মা খালা আমার একটু কি মায়া মমতা হয় না? স্বামী যার কাছে আমি জীবন যাপন করি, যার সামনে আমার শরীরটা হালাল আছে, সুবহানাল্লাহ। এ মা বোনেরা, আপনাদের মায়া মমতা কি আপনাদের কাছে নাই রে? এ মা বোন রমিসা কেমন মহিলা ছিল, স্বামীকে ভালোবাসা দিয়েছিল, স্বামীকে ভালোবাসা দিয়েছিল। আল্লাহু আকবার। রমিসা মরা ছেলেকে এক ঘরে শুইয়ে দিয়ে বিবি জিজ্ঞাসা, স্বামী জিজ্ঞাসা করলে, ও বিবি রমিসা বলো তো আমার ছেলেটা কেমন আছে? রমিসা বলো তো। রমিসা বলছে, স্বামী যান আপনার ছেলে আরামের সহিত ঘুমিয়ে আছে। এমন সময় আপনার ফজরের নামাজের পরে বিবিকে জিজ্ঞাসা করলে, বিবি রমিসা বলো তো কেমন আছে? তখন স্বামীকে বলছে, স্বামী যান আপনার ছেলে, আমি আপনাকে একটা উদাহরণ দিব, কোন মানুষের কাছে যদি টাকা পয়সা ধার নিয়ে নেন, কাজ হয়ে যায়, ঋণ যদি হয়ে যায়, সে টাকাটা কি আপনি প্রতিশোধ করবেন না? স্বামী বলে অবশ্যই বিবি দিতে হবে। আর তখন স্বামীকে বলছে, স্বামী যান আল্লাহর দেওয়া মাল আল্লাহ দিয়েছিল, আমার সন্তান চলে গেছে, আল্লাহর মাল আল্লাহ জমা করে নিয়েছে, এতে আমাদের কোনো কাঁদাকাটির দরকার না। আজকে বর্তমান যুগে মা বোনেরা ছেলে মারা গেল, একবারে বড় পাহাড় নিয়ে কাঁদছে, মা মরে গেল গিয়ে মা কাঁদতেও ঢং নাই রে ভাই, জাহিলিয়াতের মতো কাঁদছে, জাহিলিয়াতের মতো কাঁদছে, কাঁদতেও জানে না, কাঁদার কোনো ক্যাপাসিটিও নেই। কি ভাই কাঁদতে গেলে আলহামদুলিল্লাহ নেকি পাওয়া যায়, কাঁদার একটা সিস্টেম আছে। আপনি মনে মনে ভাবছেন মেলে মানুষ হাসে, মুখকে বড় লোক করে বড় ভিতরে হাসার একটা মানে একটা সিস্টেম আছে। বাবাজি ভাই আমার, কাঁদতে হয় কেমন করে? আরো মা বোনেরা যারা জাহিলিয়াতের মতো চুল ছিঁড়ে, মাথার চুল ছিঁড়ছে, কাপড় ছিঁড়ছে, মাটিতে থাবা মারছে, মা মরে গেল গে মা, এই বলে মাটিতে থাবা মারে। আপনাদের এলাকায় আছে কি নাই? দেখেছেন? ছেলে মেয়ে মারা গেলে আর বরদাস্ত করতে পারে না। একটা ছেলে মারা গেছে ভাই, হ্যাঁ বিশাল আকারে একটা কান্নার কাছে বলে, ওরে আমার বেটা, ওরে আমার বেটা, এ পাকওয়ান খাইতে চাইছিল রে বেটা, এ বেটা রে, শুরু হয়ে গেল। ওর বেটা পাকওয়ান খেতে চাইছিল, আন্দেশা খেতে পারে না, না মা ওখানে বই নিয়ে কাঁদছে। কি ব্যাপার হে কেন কাঁদছে রে? বলে বলছে বেটা আন্দেশা খেতে চেয়েছিল, ছেলেটা মরে গেল, তা আন্দেশা করে দিবে নাকি সাঁতারের মতো? সাঁতার বলছে, বন্ধু আমি যে জায়গাতে জুমা পড়তাম ভাই, একটা পাহাড় আছে, আমাদের পাকুড়ে একটা পাহাড় আছে, তো একটা সাঁতার মারা গেছে, আদিবাসী। বলছে, বন্ধু জানিস এই যে বন্ধু মারা গেল না, তো এই বন্ধুকে সব দিলাম, মদ দিলাম, একটা মুরগা দিলে, জিন্দা মুরগা গো, কলজা পর পর করছে, কলজা পর পর করছে, জিন্দা মুরগাটাকে বড় কবরের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
তো মনে মনে ভাবছি একে ছেড়ে দেন না, আমাকে দিয়ে দেন। হ্যাঁ বৌদি, তো উঠে খাবে রে, হ্যাঁ ই উঠে খাবে, ওর যা ছিল ভাই একবার স্পেশাল করে থালাতে মাংস ভাত দিয়ে থালিতে ভিতরে দিয়ে দিলে কবরে, বুঝতে পারে সাঁতার আদিবাসীর কথা বলছি। হ্যাঁ লাস্টে জিন্দা মোগলা টাকা দু কিলো দেড় কিলো হতো, ওটাকেও দিয়ে দিলে। লাস্টে মদ মুখে ঢেলে দিলে, বলছে মদ একটা বোতল খেয়ে দিলে, বলছে উঠে খেয়ে দিলে। দেখতে পেরেছি বাবাজি ভাই আমার, মা বোনেরা আমার, যারা দুনিয়ার মাটিতে বেঁচে আছে সিনা, আপনাকে আমি বলতে চাই আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আপনাদের এটা মাদ্রাসার জালসা, মাদ্রাসার জালসা আলহামদুলিল্লাহ একটা দরদ থাকার দরকার, প্রত্যেকটা মানুষের একটা দরদ থাকার দরকার। আমি একজন মাদ্রাসার শিক্ষক, আমার ফজিলাতুল শেখ জনাব মাওলানা ইসমাইল কাসিমি, আলহাজ ইসমাইল কাসিমি সাহেব, সেই মাদ্রাসার প্রধান শিক্ষক আমাদের। তো আলহামদুলিল্লাহ উনি দীর্ঘদিন এই জালসার ফিল্ডে চল্লিশ বছর না হলে প্রোগ্রাম করেছে। মাদ্রাসার একটা দরদ আছে, আমার একটা দরদ। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক জায়গায় যেখানে প্রোগ্রামে গেছি মাদ্রাসার জন্য আপিল এবং আবদার করেছি। আপনাদের এলাকায় আমার নতুন, আমি আপনাদের কাছে মা বোনেরা মনে মনে ভাবছেন যে কিছু দান দিব, দান কিন্তু যেমন হওয়া উচিত সেরকম দান হয় না। আমি মনে মনে ভাবলাম, সার্ভে করে দেখলাম, যাঞ্চ করে দেখলাম যে এতগুলো হসপিটালে পেশেন্ট কেন? একটু দুঃখ নেবেন না, একটা কথা বলছি, এতগুলো হসপিটালে দুশো তিনশো পেশেন্ট কেন? একটু সার্ভে করে গ্রামেটাই দেখি, পাকুড়টাই দেখি, তো পাকুড়ে যে দেখছি মোটামুটি ছয়ের ভিতরে সত্তর পার্সেন্ট মানুষ ও দানই জীবনে করে, ও দানই দেয় না, দান কি জিনিস বুঝে না, সাদকা করলে কি লাভ আছে এটা জানে না মানুষ। বাবাজি ভাই আমার, আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য আজকে আপনাদের কাছ থেকে আমার মতো আপনার মতো ছাত্র আপনারা দেখতে পাবেন, সেই মাদ্রাসা ফ্যাক্টরি থেকে আদর্শবান ছাত্র তৈরি হবে সুবহানাল্লাহ। তারাই আজকে পৃথিবীর মাটিতে তারা আজকে কোরআন হাদিসের কথা বলে যাবে। কারণ এই ফ্যাক্টরিতে যদি আপনার প্রদীপে যদি, চেরাকে যদি, মোমবাতিতে যদি, আপনার ল্যাম্পে যদি, লালটনে যদি তেল না থাকে, প্রদীপে আলো দিবে দিবে না। ইঞ্জিনে যদি আপনি পেট্রোল না নেন মোটর সাইকেলে ইঞ্জিন আপনার চলবে, পেট্রোলের দরকার আছে। আলহামদুলিল্লাহ তাই আজকে এই মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য আলহামদুলিল্লাহ আপনাদের কাছে অনেক কথা এখনো বাকি আছে, আমি ইনশাল্লাহ বলবো। এই প্রতিষ্ঠানের জন্য আপনারা অনেকগুলো দান করেছেন আপনারা এইগুলো, কিন্তু একটা কথা আপনাদের সামনে বলে যাব যে আমরা নামাজ পড়লে জান্নাত যেতে পারি, আলহামদুলিল্লাহ জান্নাত দিবেন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন। হজ করলে আপনি জান্নাত যাবেন, কিন্তু জান্নাতকে কিনতে হবে এরকম কোন কথা আল্লাহ পাক কোরআনে বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনে বলেছেন জান্নাত কিনা যাবে, বলুন সুবহানাল্লাহ।
জান্নাত টাকা দিয়ে কিনতে পারা যাবে, এই কথা আল্লাহ নিজেই বলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মুমিনের জান, আমি মুমিনের মালকে আমি জান্নাতের বিনিময়ে খরিদ করেছি। নারায়ে তাকবীর।